তো খাওয়া দাওয়ার মুআমালা তো খুশির সময়। বেচারা বাবা মারা গিয়েছে, তার দুনিয়া অন্ধকার হয়ে গেছে, তার আসমান জমিন সব মাথার উপরে ভেঙে পড়েছে। আর মুরব্বীরা এসে কয় খাওয়াই বা কবে, পরামর্শে বসে। এর চাইতে বড় জুলুম আর কি? তা আপনার অবস্থা এমন হবে, আপনার মৃত্যুর পরে মরার আগেই আপনার মৃত্যুতে খুশি উদযাপনের প্রস্তুতি চলবে, খাওয়া দাওয়ার প্রস্তুতি।
ঘুমা।
এজন্য ভাই, নিজের জন্য যা পারেন নিজে করে যান, আপনার পরে পরেওয়ালারা করবে এই চিন্তা আকাশ কুসুম চিন্তা, ওই চিন্তা বাদ দিয়ে দেন। সম্পদ থেকে কিছু দান সদকা জীবদ্দশায় করে যান। ভাবতেছেন এখন করব, আজ করব, কাল করব, না, দেখবেন সময় চলে আসবে, কিছু করার টাইম পাবেন না। আল্লাহ আমাদের বুঝদান করেন, বলেন আমিন। মাদ্রাসাকে কেন্দ্র করে মাহফিল, তো আমি মাদ্রাসার মাহফিলগুলোতে মাদ্রাসা সংক্রান্ত দু একটা হাদিস শোনাই। হুজুররা বসে আছেন, তাদের সামনে আমি, আমার আর দশ মিনিট সময় আছে, এই দশ মিনিটে আপনাদেরকে একটা হাদিস শোনাবো। মনোযোগ আছে? আপনাদেরকে আমি মাঝে মাঝে বলি, পৃথিবীতে যত আজকে দারুল উলুম দেওবন্দ থেকে শুরু করে বাংলাদেশের ছোট্ট থেকে ছোট্ট মাদ্রাসা পর্যন্ত, ইভেন আজকে যে মাদ্রাসার উসিলায় মাহফিল, এই মাদ্রাসা পর্যন্ত সব সেই উসুলে হাস্তেগানা দারুল উলুম দেওবন্দের সেই নাহাজ আর তর্জ অনুযায়ী চলে। এর বাহিরে যারা চলে যায় আমরা সেগুলাকে মাদ্রাসা বলে স্বীকৃতি দিতে রাজি না।
আর ছয় মিনিট,
কি বলেন, ঠিক কিনা? ওই মাদ্রাসাতুস সুফফা আল্লাহর নবীর যে মাদ্রাসা ছিল আর এখনকার মাদ্রাসার ভিতরে আমূল মিল আছে।
আর আর পরে আর
আপনাদেরকে সেগুলো ধরায় দেই। বুখারী শরীফের একটা হাদিস বলি, অনেক হাদিস আছে মাদ্রাসাতুস সুফফা, মাদ্রাসাতুস সুফফা কেন্দ্রিক। একটা হাদিস আপনাদেরকে শোনাই। বুখারী শরীফ কোন কিতাবের নাম বলেছি? আসাহুল কিতাব বাদা কিতাবিল্লাহ, আসাহুল কুতুব বাদা কিতাবিল্লাহ। আল্লাহর কোরআনের পরে যেই কিতাবের দাম সবচাইতে বেশি তার নাম হলো সহিহুল বুখারী। বর্ণিত তিনি বলেন, ইন্না আসহাবাস সুফফাতি কানু উনাসান ফুকারা। আমরা মাদ্রাসাতুস সুফফার ছাত্র যারা ছিলাম, মাদ্রাসাতুস সুফফার বেশিরভাগ ছাত্র ছিল দরিদ্র বাবার সন্তান। বলেন সুবহানাল্লাহ। দেখবেন গোটা বাংলাদেশে যত কম মাদ্রাসা আছে, মেজরিটি পার্সেন্ট কমই মাদ্রাসার মেজরিটি পার্সেন্ট ছাত্রগুলো হলো দরিদ্র বাবার সন্তান, ঠিক কিনা? কারণ যেই সন্তান ধনী ঘরে জন্ম নেয়, বাবার অনেক টাকা পয়সা আছে, চিন্তা করে তাকে আমি ইংলিশ মিডিয়ামে পড়াবো, আরো যদি টাকা থাকে কিন্ডার গার্ডেনে পড়াবো, ক্যাডেট স্কুলে পড়াবো, বিকেএসপি তে পড়াবো। টাকা পয়সা খরচ করতে যদি তার সমস্যা না থাকে, বড় বড় জায়গায় পড়ানোর চিন্তা ভাবনা নেয়। কিন্তু দরিদ্র বাবার দরিদ্র সন্তান, বাবা চিন্তা করে ওরে যদি আমি কোনো মতে স্কুল পাশ করাই, কলেজ পাশ করাই, ইউনিভার্সিটিতে পাবলিক ইউনিভার্সিটিতে যদি চান্স না পায়, ওই প্রাইভেট ইউনিভার্সিটিতে লাখ লাখ টাকা খরচ করে পড়ানোর সাধ্য আমার নাই, যদিও কষ্ট মষ্ট করে ইউনিভার্সিটি কোনো মতো পাশ করা, মাস্টার ডিগ্রি শেষ করাইতেও পারি, তবুও কোনো জায়গায় বিশ লক্ষ টাকা পনেরো লক্ষ টাকা ঘুষ না দিলে ঝাড়ুদারের চাকরিও হয় না। এই জন্য দরিদ্র বাবা চিন্তা করে, না না না, এত টাকা পয়সার মুআমালার ভিতরে আমি নাই, দিলাম ফি সাবিলিল্লাহ মাদ্রাসায় যাও, লিল্লাহ বোর্ডিং এ খাও আর কোরআন হাদিস পড়ো, আল্লাহ আল্লাহ করো। এই জন্য দরিদ্রদের সন্তানরা এই রাস্তায় বেশি, ওই মাদ্রাসা তো সুফার মতো, বলেন না সুবহানাল্লাহ। এবার এই কথা শোনার পরে কোন কোন মানুষের অন্তরের ভিতরে একটু বিতৃষ্ণার ভাব আসতে পারে, ও আচ্ছা মাদ্রাসায় তাইলে গরিব গরিব মিসকিন ফকির এগুলো পড়ে। আমার মুসলমান ভাইরা ভালো করে শোনেন, ওলামা কেরাম বসে আছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন। মিশকাত শরীফে কিতাবুল আদঈয়াতের ভিতরে আসছে, তিরমিজি শরীফের ভিতরে আসছে, আল্লাহর নবী বেশি বেশি দোয়া করতেন, আল্লাহুম্মা আহইনি মিসকিনা ওয়া আমিতনি মিসকিনা ওয়াহশুরনি ফি জুমরাতিল মাসাকিন। বলেন সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, আল্লাহ আল্লাহুম্মা আহইনি মিসকিনা, আমাকে যতদিন দুনিয়াতে রাখছো মিসকিন অবস্থায় রাখো, ওয়া আমিতনি মিসকিনা, আমাকে মিসকিন হালতে মৃত্যু দান করো, ওয়াহশুরনি ফি জুমরাতিল মাসাকিন, ওগো আল্লাহ কিয়ামতের ময়দানে এই মিসকিন দরিদ্র মানুষের সাথে আমি রাসূলের হাসর নাসর করায়ো। তার মানে দরিদ্র যারা, মিসকিন যারা, ভয়ের কারণ নাই, শঙ্কিত হওয়ার কারণ নাই, কোন মতে দুনিয়ার জীবনটা পার করে যান, হারামের ভিতরে ঢুইকেন না, নেক আমল করেন, ফরজ ইবাদত করেন। আল্লাহর কসম করে বলি, কিয়ামতের ময়দানে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আপনার হাসর নাসর হবে। আব্দুর রহমান ইবনে আবি বকর বলেন, ইন্না আসহাবাস সুফফাতি কানু উনাসান ফুকারা, মাদ্রাসাতুস সুফফার বেশিরভাগ ছাত্র ছিল দরিদ্র। আল্লাহ নবী প্রতিদিন সন্ধ্যা বেলায় সারাদিনের পড়াশোনা শেষ করে, সারাদিন যখন পড়াশোনা শেষ হয়ে গেছে, সন্ধ্যা বেলায় নবীজি এখন খাবার দাবারের প্রয়োজন, মাদ্রাসার ছাত্রদের খাবার দাবারের বন্দোবস্ত নাই, নির্দিষ্ট কোনো ফান্ড নাই, বোর্ডিংও সেই যুগে ছিল না। আল্লাহ নবী বলতেন, মান কানা ফি বাইতিহি তুআমু ইসনাইন ফালিয়াযহাব বিসালাসিন, যার বাড়িতে দুইজনের পাক হয়েছে একজন মাদ্রাসাতুস সুফফার ছাত্র জায়গিরি হিসাবে নিয়ে যাও, যার বাড়িতে চারজনের পাক হয়েছে দুইজন ছাত্রকে জায়গিরি হিসাবে খাবার খাওয়াইতে নিয়ে যাও। সুবহানাল্লাহ কর। এইভাবে ছাত্রদেরকে ডিস্ট্রিবিউট করে দিতেন, কারো বাড়িতে একজন, কারো বাড়িতে দুইজন, সদস্য সংখ্যা যেই যেই বাড়িতে বেশি বেশি ছাত্র দিতেন। এভাবে ছাত্রদের খাবারের বন্দোবস্ত হতো। মারহাবা কয় না? এখনো কোন মাদ্রাসায় নির্দিষ্ট কোনো খাবারের ফান্ড নাই। এই যে আপনারা যাকাত, ফিতরা, সদকা এগুলো দেন, এটা দিয়ে এই ইতিম মিসকিনদেরকে খাওয়ানো হয়। এজন্য বলেন, যুক্ত থাকবো তো ইনশাআল্লাহ মাদ্রাসার সাথে।
আমার ভাইরা, একদিনের ঘটনা, আব্দুর রহমান ইবনে আবি বকর বলেন, মাদ্রাসাতুস সুফফার ছাত্রদেরকে ডিস্ট্রিবিউট করা হচ্ছে, একজন দুইজন তিনজন চারজন করে সব ছাত্রদের খাবারের বন্দোবস্ত হয়ে গেল। এখনো তিনজন ছাত্র আছে, খাবার খাওয়ানোর মানুষ ফুরায় গেছে। ছাত্র আছে কয়জন? আরো জোরে কন্যা, আরো জোরে। খাবার খাওয়ানোর কেউ নাই, ক্যান্ডিডেট নাই, তিনজন ছাত্র আছে, কেউ নাই। এবার আব্দুর রহমান আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বলে, বাবা তিনজন ছাত্র আছে, আমাদের বাড়িতে তো পাঁচজন সদস্যের খাবার পাক হয়েছে। আব্দুর রহমান ইবনে আবি বকর এবং আবু বকর দুজন, আবু বকর সিদ্দিকের স্ত্রী এবং আব্দুর রহমানের স্ত্রী, মোট চারজন, আরেকজন খাদেমা, কয়জন হলো? পাঁচজনের খাবার পাক হয়েছে। ও বাবা, তিনজন মেহমান আছে, এরা কি না খায়া থাকবে? এদেরকে নিয়ে যাই। আব্দুর রহমান ইবনে আবি বকরের কথা শুনে আবু বকর সিদ্দিক বলে, ঠিক আছে, এই তিনজন মাদ্রাসার ছাত্রদেরকে আমার বাসায় যাই গিয়ে নিয়ে যাও। সুবহানাল্লাহ। শিখায় দিছে আব্দুর রহমানকে, আরে নিয়ে যে যাইবা, বাসায় নিয়ে সমস্ত খাবার, পাঁচজনের খাবার এদের সামনে দিবা, আমি পরে আসি। পরে আসার উদ্দেশ্য হলো, আমি যদি একটু দেরি করে যাই, পাঁচজনের খাবার পাক হয়েছে, এবার আরো তিনজন বাড়ছে, আমি পরে গেলে আমার খাবারটা ওখানে রয়ে গেল, তারা একটু আরামে খাইতে পারবে, এই উদ্দেশ্যে। মেহমান বাসায় গেছে, খাবার সামনে দিছে। খাওয়ার সময় মেহমান গুলা কয়, আবু বকর সিদ্দিক কই?
চাপা সারে চাপা।
মেজবান ছাড়া তো আমরা খাবো না। আল্লাহর কসম, মেজবান যদি আমাদের সাথে না বসে আমরা খাবো না। সুবহানাল্লাহ কন। ভাই, এটা একটা সুন্নাত। কোন বাসায় দাওয়াত খাইতে গেলে যে দাওয়াত দিছে তারে বলবেন, ভাই আপনিও সাথে বসেন, এটা একটা সুন্নাত। আবু বকর সিদ্দিক কিছুক্ষণ পরে বাসায় এসে দেখে, ভাবছে খাওয়া দাওয়া শেষ, না না এখনো মেহমান খাবারে বসে নাই। আরে তোমরা বসো নাই কিসের জন্য? কয় মেজবান ছাড়া তোমরা খাবো না। আচ্ছা ঠিক আছে, আবু বকর সিদ্দিকও বসছে। খাবার পাক হয়েছে কয়জনের যেন? আরো জোরে, পাঁচজনের। আব্দুর রহমান ইবনে আবি বকর খাবার ডিস্ট্রিবিউট করতেছে। উনি বলেন, আমার দিকে তাকান, এটা মনে করেন একটা বর্তন, একটা প্লেট, একটা গামলা, যাই বলেন, এক চামচ ভাত যদি এখান থেকে তুলি, একটু জায়গা নিচু হয় কিনা? হয়তো নাকি? আব্দুর রহমান ইবনে আবি বকর বলেন, আমি খাবারের ডিস্ট্রিবিউট করতেছি, খাবারের খাদেমদারি করতেছি, চামিচ দিয়ে যখন এক চামিচ খাবার এভাবে তুলি, মা নাখুযু লুকমাতান ইল্লা রাবা মিন আসফালিহা, এক চামিচ খাবার যখন তুলি যতটুকু জায়গা নিচু হয়ে যায়, আমি দেখি কুদরতি ভাবে কে যেন নিচ থেকে ধাক্কা দিয়ে ফাঁকা জায়গাটা আবার ফিল আপ করে দেয়। खुद साकिए कौसर ने राखी मैं खाने की बुनियाद यहाँ। মারহাবা।
खुद साकी कौसर ने राखी मैं खाने की बुनियाद यहाँ, तारीख मुरातब कर है, तारीख मुरातब करती है दीवानों की रौदत यहाँ, ये इल्म हुनर का गहवारा, तारीख का वो शहपारा है, हर फूल यहाँ एक शोला है, हर सर्व यहाँ मीनारा है। মা নাখুযু লুকমাতান ইল্লা রাবা মিন আসফালিহা, যেই না এক চামচ খাবার তুলি নিচ থেকে আবার কে যেন ধাক্কা দিয়ে ফিল আপ করে দেয়। আবার যখন গোশতের পাতিলে এক চামচ গোশত তুলি নিচ থেকে কে যেন ধাক্কা দিয়ে ফিল আপ করে দেয়। এইভাবে খাওয়া শুরু করলাম। মেহমান তিনজন খাইলো, আমি খাইলাম, আমার বাবা আবু বকর সিদ্দিক খাইলো। এরপরেও দেখি আল্লাহু আকবার, খাবার খাওয়ার আগে যেমন ছিল তেমনই রয়ে গেছে। जो वादिए फारा से उठी गुंजी है वही तकबीर यहाँ, हस्ती के सनम खानों के लिए, हस्ती के सनम खानों के लिए होता है हरम तामीर यहाँ, ये इल्म हुनर का गहवारा, तारीख का वो शहपारा है, हर फूल यहाँ एक शोला है, हर सर्व यहाँ मीनारा है। আবু বকর সিদ্দিক কয় ভিতরে পাঠা, বাকি আছে কয়জন?
তিনজন।
ভিতরে তিনজন মহিলা, এদেরকে খাওয়ায় দিছে। পাঁচ জনের খাবার আটজন মানুষ খাইলো, দেখে খাবার সব ঠিকঠাক, এক চুল পরিমাণ কমে নাই। এবার আবু বকর সিদ্দিক বলে বরকতের ধারা জারি হয়ে গেছে, এই খাবারটা আল্লাহর নবীর কাছে পাঠাইতে হবে। সুবহানাল্লাহ। খাবার নিয়া পাঁচজনের খাবার আটজন খাইছে। এরপরে এই খাবার নিয়া আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেছে। ওগো নবীজি, কেমন মেহমান দিলেন? তিনজন মেহমান বাসায় নিয়ে গেলাম, পাঁচজনের খাবার আটজন খাইলাম, খাবার তো চুল পরিমাণও কমে না। আল্লাহর নবী বলে ঠিক আছে খাবারগুলো দাও। মুস্কি মুস্কি হাসতেছে, বলে ও আব্দুর রহমান, দেখো আমার মেহমান খানায় বারোটা গোত্রের সর্দার আসছে। কতটা?
বারোটা গোত্রে, বারোটা গোত্রে,
আরো জোরে। প্রতিটা গোত্রের সর্দারের সাথে দশ জন করে বারো ইন্টু দশ মোট কত?
একশো বিশ,
অঙ্কে কাঁচা, মোট কত?
একশো বিশ।
একশো বিশ জন মেহমান আসছে আমার দরবারে। আল্লাহ নবী বলে ও আবু বকর, একশো বিশ জন মেহমানের মেহমানদারি এই খাবার দিয়ে করবা। আব্দুর রহমান বিসমিল্লাহ বলে আল্লাহ নবীর মেহমান খানায় ঢুকে একশো বিশ জনকে লাইন ধরে বসাইছে। বিসমিল্লাহ বলে খাবার খাওয়ানো শুরু করেছে। একশো বিশ জন মানুষ পেট ভরে উদর পূর্তি করে খাবার খায়, এরপরেও দেখা যায় এক জাররা পরিমাণ খাবার কমে না।
রোজ কাজী মঞ্জিলে বেরা বেরাওয়াম, মারহাবা কন। খুররামা রোজ কাজী মঞ্জিলে বেরা বেরাওয়াম, রাহাতে যা তলাবাম ওয়াসপায়ে যা না বেরাওয়াম, আ আ আমদানদ বাইস আজাদি মা কে কসে নিস্ত নবুদ ইয়াদ তু দর খানায়ে মা, কে কসে নিস্ত নবুদ ইয়াদ তু বর খানায়ে মা। আল্লাহু আকবার। এ এই বরকতের ধারা অদ্যবধি পৃথিবীর সমস্ত কওমি মাদ্রাসায় জারি আছে, আলহামদুলিল্লাহ বলেন। তাছাড়া এই লক্ষ লক্ষ শিক্ষক, লক্ষ লক্ষ এতিম ছাত্র কেমনে খায়, কেমনে খাওয়ায়, খাওয়ায় কে? আরো জোরে। আরে সমুদ্রের নীল তিমি সকাল বেলায় সাড়ে তিন হাজার কেজি, সন্ধ্যাবেলায় সাড়ে তিন হাজার কেজি, খাওয়ায় কে? বাঘ। পৃথিবীতে সবচাইতে দামি গোস্ত হলো বাংলাদেশের সবচেয়ে দামি গোস্ত হরিণের গোস্ত, ঠিক কিনা? প্রাণীবিদরা রাখে একটা বাঘ সকালবেলায় ষাট কেজি, সন্ধ্যাবেলায় ষাট কেজি, একশো বিশ কেজি হরিণের গোস্ত খায়। এক এক কেজি হরিণের গোস্ত সাড়ে তিন থেকে চার হাজার টাকা, তিন হাজার টাকা করে ধরলেও একশো কেজি গোস্তও যদি প্রতিদিন একটা বাঘ খায়, তিন লক্ষ টাকার গোস্ত খায় বাঘ। বলেন তো বাঘের দাম বেশি না আমার আপনার দাম বেশি?
আমার আপনার দাম,
বলেন না কার দাম বেশি? তিন লক্ষ টাকার গোস্ত যদি বাঘে খায়, আশরাফুল মাখলুকাত আমি আর আপনি রিজিকের জন্য কেন হারাম পথে যেতে হবে? খাওয়াবে কে? আমি আমার আলোচনা শেষ করছি, মুরব্বীরা আছেন, কথা বলবেন। যা শুনলাম আল্লাহ পাক আমলের তৌফিক দান করেন। আজকের এই মাহফিলকে আল্লাহ কবুল করেন, মাদ্রাসাকে কবুল করেন। আল্লাহ পাক এই এলাকার সমস্ত মুরব্বী আলেম যারা আছেন, আমার পাশে যারা বসে আছেন, আল্লাহ তাদের হায়াতে তয়্যিবা দারাজ করেন। হুজুর অনেক অসুস্থ মানুষ, কষ্ট করে আসছেন।